সমাধান সভা। সুতি থানার মানুষের সমস্যা শুনতে উদ্যোগী পুলিশ প্রশাসন। সুতিবাসীদের অভিযোগের সরাসরি প্রতিকারের লক্ষ্যে জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে সুতি থানার প্রথমবারের মতো অনুষ্ঠিত হল সমাধান সভা। এই বিশেষ সভায় এলাকার বহু মানুষ উপস্থিত হয়ে জমি বিরোধ, পারিবারিক অশান্তি ও সামাজিক অপরাধ সংক্রান্ত নানা সমস্যা তুলে ধরেন। সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ, অতিরিক্ত police super Soumyajit Barua, Farakka sub ডিভিশনের SDPO Sheikh Shamsuddin, deputy SP Mohammad Menul Haque এবং সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি। পুলিশ সুপার অমিত কুমার সাউ বলেন, এখানে সবচেয়ে বেশি অভিযোগ আসছে জায়গা জমি সংক্রান্ত বিরোধ এবং স্বামী স্ত্রীর অশান্তি নিয়ে। পাশাপাশি বাল্যবিবাহ, নারী সুরক্ষা, মাদক এবং সাইবার অপরাধ নিয়েও আমরা বিশেষভাবে নজর দিচ্ছি। যেসব পঞ্চায়েতে অপরাধের হার বেশি, সেখানে আমরা ক্যাম্প করে মানুষের পাশে দাঁড়াবো। এই সভায় সাধারণ মানুষ সরাসরি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সামনেই তাদের অভিযোগ তুলে ধরেন এবং প্রতিকারের আশ্বাস পান। সুতি থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
রঘুনাথগঞ্জে আমরা করেছিলাম, সাগরদিঘিতে করেছিলাম, আজকে সুতিতে করলাম, শমশেরগঞ্জে আছে, তারপরে ফারাক্কাতে আছে। আর এমনি ছোটো ছোটো লেভেলে আমরা জনসংযোগ প্রোগ্রামও করছি। ওটা প্রায় 2 মাস প্লাস ধরে চলছে। ওর মধ্যে আমরা অ্যাওয়ারনেসও করছি, আর কারো কিছু সমস্যা থাকলেও ওটা আমরা শুনছি। ওদের মধ্যে ওই good touch, bad touch, POCSO, drug ট্রাফিকিংয়ের কী বাজে ইল এফেক্ট আছে, রিউমার মঙ্গারিংয়ের উপরেও আমরা অনেক কিছু বলছি, সাইবার ফ্রডের অ্যাওয়ারনেসেরও আমরা করাচ্ছি, ট্রাফিক অ্যাওয়ারনেসও করাচ্ছি। এরকম দিলে আমাদের মহিলা ফোর্স, উইনার্স টিম সব জায়গায় যাচ্ছে। প্রত্যেক থানা, প্রত্যেক জায়গায় মিনিমাম এক থেকে দুটো প্রোগ্রাম প্রত্যেক গ্রামে লেভেলে করা হচ্ছে। একদম পাড়া লেভেলে আমরা ওদের অ্যাওয়ারনেসগুলো করছি, ওদের সমস্যাগুলো শুনছি। আর ছোটো ছোটো আমরা কুইজও করে রাখছি কি ইন্টারাকশনটা ভালো যেন হয়। তো এটা প্রোগ্রাম প্রায় আমাদের 2 মাস ধরে চলছে, কিন্তু এই সমস্যা ডাইরেক্টলি সরাসরি শোনা আলোচনা সভাটা এই আমরা কিছুদিন প্রায় 20-25 দিন ধরে চালু করেছি।
কতদিন চালিয়ে যেতে পারবেন মনে করছে?
যতদিন চলবে, এটা তো রোটেশন ওয়াইজ 15 দিন 15 দিন মধ্যে আমরা চেষ্টা করব ফোর্টনাইটলি কি অ্যাটলিস্ট আমি না হলে, আমি না আসতে পারলে আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সাহেব বা এসডিপিও সাহেব। এটা তো থানা লেভেলে হলো। এরপরে আমরা চেষ্টা করব যে জিপিতে একটু ইস্যুস বেশি আছে, যে গ্রাম পঞ্চায়েতে, তো ওই গ্রাম পঞ্চায়েতে আমরা অফিসে গিয়ে কোনো দিন টাইম দিয়ে দেবো, 2-3 দিন আগে আমরা বলে দেবো কি এখানে একটা আলোচনা সভা হবে, আপনাদের কিছু আলোচনা থাকলে, কিছু ইস্যুস থাকলে, সমস্যা থাকলে আপনারা ওখানে আসবেন, আমরা ওখানে গিয়ে অ্যাড্রেস করবো। অত দূর আসতে হবে না, আমরা ওখানে গিয়ে এনাদের কথা শুনবো, এটাই আমাদের অবজেক্টিভ আছে।
সাহেব, সব থেকে বেশি অভিযোগগুলো কী কী আসছে?
বললাম তো, সব থেকে বেশি অভিযোগ তো ডোমেস্টিক ভায়োলেন্সেরই আসছে, 490 যেটা হয়। আর কিছু কিছু ডিসপিউট, সিভিল ডিসপিউট আসছে জমি নিয়ে, জমি জায়গা নিয়ে। তা আমাদের যত এখতিয়ার আছে আমরা বলছি, যেখানে কনসার্ন অথরিটিকে জানানো আমরা জানিয়ে দেবো। আর যে ওরা পিটিশন করেছে এটা আমরা একবার গো থ্রু করে নেব। আমাদের যত পুলিশের অ্যাকশন দরকার আমরা করব।
ঠিক আছে।